নমস্কার বন্ধুরা, Moyra Family Vlogs YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানানো হচ্ছে firni. ফিরনির জন্য প্রথমে আমরা গোবিন্দভোগ চালটিকে মিক্সিতে আদা ভাঙা করে নিচ্ছি। তারপরে আমরা এলাচ থেতো করে নিচ্ছি। এলাচ এবং তেজপাতা গরম জলে দিয়ে দেব। জল ফুটে গেলে দিয়ে দেব আদা ভাঙা করা গোবিন্দভোগ চাল। চাল দিয়ে বন্ধুরা অনবরত নাড়তে কিন্তু ভুলবেন না, না নাড়লে চাল ডেলা পাকিয়ে যেতে পারে। তাই বলছি চাল দিয়ে ঘন ঘন নাড়তে থাকবেন। আজ আপনাদের অনুষ্ঠান বাড়ির একদম সহজ পদ্ধতিতে firni তৈরি দেখাবো। তারপরে আমরা গরম জলে আমুল পাউডার দুধ গুলে নিলাম। দুধ ভালো করে গুলিয়ে নিতে হবে। কিছুটা দুধ আমরা কাটিয়ে তুলে তার মধ্যে কাস্টার্ড পাউডার, ভ্যানিলা ফ্লেভারটা গুলে নিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আমরা কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, সেগুলিকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। উপর থেকে আমরা খোয়া ক্ষীর গ্রেট করে দিতে থাকব আর ফিরনিটাকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে কোনোভাবে ধরে না যায়। firni তৈরি আমাদের একদম রেডি। আর সুন্দর স্মেলের জন্য সামান্য পরিমাণ কেওড়া জল দিয়েছিলাম। ফিরনিটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, সেটিকে আমরা একটি পাত্রে তুলে নিলাম। তুলে খোয়া ক্ষীর গ্রেট করে উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আর দিয়ে দেব কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস। দেখুন বন্ধুরা, firni তৈরি আমাদের একদম রেডি। বাড়িতে আপনারা খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতো firni বানিয়ে নিতে পারেন খুব সহজে।